কোনোদিন খাই, কোনোদিন খাই না, এভাবে দিন যাচ্ছে। আমার স্বামীর মনে করো চিকিৎসার টাকা পয়সাও জোগাড় করতে পারছি না, ওষুধপাতি নিতে পারছি না।
ইনি হচ্ছে লতিফা বেগম, এনার স্বামী সাজেদুল ইসলাম খুব হতদরিদ্র মানুষ, সে নরসুন্দরে কাজ করে। এনারা যে বাড়িটাতে থাকেন এই বাড়িটা বন বিভাগের জায়গা। দীর্ঘদিন ধরে এই মানুষগুলো এই জায়গাটায় বসবাস করছেন। তাদের এই বাড়ি ঘর, তাদের রান্নাঘর, এগুলো দেখলে বোঝা যায় যে এই মানুষগুলো কত কষ্টে থাকে। আমরা দেখতে চাই এই সাজেদুল ইসলামের স্ত্রী যে ঘরটাতে থাকেন, এই ঘরটি খুব জরাজীর্ণ অবস্থা। এখানে একটা চৌকি রয়েছে বারান্দায়, টিনের ঘরের বারান্দায় চৌকি রয়েছে। এই চৌকিতে এনারা ঘুমান। এনার দুই মেয়ে, এক ছেলে এবং স্বামী সহ এখানেও থাকেন। তারপরে এখানে যে রয়েছে কিছু বাসন কোসন, খাবারের আয়োজন করা হয় এই জায়গায়। এখানে রান্না বান্না করে এখান থেকে খাওয়া দাওয়া করেন। আমরা তার মূল যে ঘরটি রয়েছে এই ঘরটি দেখতে চাই। এই ঘরটি খুব বেশি জরাজীর্ণ অবস্থা, এত বেশি জরাজীর্ণ যে এখানে থাকার মতো পরিবেশ নেই। টিন দিয়ে ঘেরা একটি ঘর। এখানে হচ্ছে টিনের পাশ দিয়ে শাড়ি বা কাপড় দিয়ে ঝুলে দেওয়া হয়েছে যেন গরম খুব বেশি না লাগে। খুব ছাপড়া ঘর। এই ঘরটাতে একটা খাট রয়েছে, ভাঙাচোরা খাট, টেবিল রয়েছে। এই টেবিলে হচ্ছে এনাদের হচ্ছে যে কাপড় চোপড় এগুলো রাখা হয়। এখানে একটা র্যাক রয়েছে, এখানে কিছু বাসন কোসন রাখা হয়েছে। এই সাজেদুল ইসলামের যে এই বাড়িতে এই ঘরগুলো বা তার এই পরিবেশগুলো দেখলে বোঝা যায় যে এই মানুষগুলো কত কষ্টে আছে, কত দরিদ্র এই মানুষগুলো। এই মানুষগুলো ঠিকমতো খাবারের বন্দোবস্ত করতে পারে না, ঠিকমতো <clears throat> তাদের চিকিৎসা করাতে পারতেছে না। এর ফলে ধীরে ধীরে এই মানুষগুলো মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন। ইনি হচ্ছে লতিফা বেগম, সাজেদুল ইসলামের স্ত্রী। আমি এনার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছি। তিনি বলেছেন যে এনারা খাবারের বন্দোবস্ত করতে পারে না, এনার স্বামী অসুস্থ, ঠিক মতো সুচিকিৎসা করাতে পারতেছে না।
এখানে আমরা তিন পরিবারে থাকি, আমার ভাসুর, আমার ননদ আর আমরা।
জায়গাটা কার?
জায়গাটা মানুষের, সরকারি মাটি।
বন বিভাগের।
হ্যাঁ, আমাদের জমি জায়গা জমি গেলে কিছু নাই, মনে করো যে আমরা যে আবার সুবেদ করে খাবো সেই বর্তমানে আমাদের কিছু নাই। এখন আমার স্বামী যা কাজ করে এটাই আমরা খাই, এটা দিয়ে মনে হয় ছেলে ঘরে লেখাপড়া, খাওয়া দাওয়া, মনে করো আমার স্বামীর চিকিৎসা করে, এটা দিয়ে চলতেছে আর কি। তাছাড়া মনে হতো কারোর নিব সে মতন আমাদের কেউ নাই। বলে আমাদের বাপ আছে কি ভাই, আমার বাবাও নাই, আমার বাবাও কিন্তু মারা গেছে। আমার শ্বশুর শৌরি কেউ নাই আমাদেরকে যে 10 টাকা কেউ দিবে এইরকম মানুষ আমাদের নাই।
আমি সমাজের বিভিন্ন দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই লতিফা বেগমের মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।